হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্টটা আমি তৈরি করেছি একেবারে নিরামিষ পদ্ধতিতে। এটা তোমরা যে কোনো ঠাকুরের ভোগে বা নিজেদের নিরামিষ খাবারের ক্ষেত্রে ব্যবহার করতে পারো বা খেতে পারো। তো চলো ফুলকপির রোস্টটা কিভাবে রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করি। ফুলকপির রোস্ট রান্না করার জন্য একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিটাকে প্রায় মিডিয়াম আকারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেখো এরকমভাবে কিন্তু ফালি করে নিয়েছি যাতে ফুলকপির এই শক্ত ভাবটা যাতে না লাগে এই ডাঁটের দিকটা। তা আমার ফুলকপি একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে নিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসে একটি পাত্রের মধ্যে জল দিয়ে এক চামচ নুন দিয়ে একটু জলটা গরম করতে দিলাম, কারণ আমি ফুলকপিটা একটু ভাপ দেব। আমি কিন্তু পুরোপুরি ফুলকপিটাকে সেদ্ধ করব না, জাস্ট ফুলকপিটার মধ্যে যাতে যে কোনো পোকামাকড় বা কোনো কিছু যাতে না থাকে, যাতে বের হয়ে যায় থাকলে, তার জন্য একটু ভাপ দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একবারে অফ করে দিয়েছি। এই গরম ভাপটার মধ্যে প্রত্যেকটা ফুলকপির টুকরোগুলোকে কিন্তু দিয়ে দিলাম। এরপর ওপর নিচ করে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুলকপিগুলোকে কিন্তু গরম জলের মধ্যে ভাপ দিয়ে দেব। এদিকে ফুলকপিটা গরম জলে ভাপ হতে থাক, আর অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিই ফুলকপির রোস্টটা তৈরি করার জন্য। এদিকে ফুলকপির রোস্টটা তৈরি করার জন্য মশলাটা হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো 4 চামচ দই। দইটা কিন্তু মাস্ট দিতে লাগবে এখানে, আর এই দই না হলে কিন্তু ফুলকপির রোস্টটা কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, যেহেতু আমরা নিরামিষ পদ্ধতিতে করছি। তাই এখানে নিয়ে নিয়েছি 4 চামচ দই। দইটাকে ভালো মতো ফাটিয়ে নিতে হবে যাতে দইয়ের ভেতরে কোনো দানা দানা অংশ না থাকে। ফাটানো দইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কাজু আর চালমগজের পেস্ট। এখানে আমি প্রায় 15 থেকে 16টার মতো কাজু নিয়ে নিয়েছি। গোটা বা ভাঙা কাজু যে কোনো নিতে পারো, আমি গোটা কাজু নিয়েছি আর বেশ কিছুটা পরিমাণে চালমগজ নিয়েছি। এই পেস্টটা দিয়ে আবার দইয়ের সাথে ভালো মতো ফাটিয়ে নিতে হবে। যত বেশি ফাটানো হবে তত দানা দানা ভাবটা কম থাকবে। আর এখানে নিয়ে নিয়েছি মশলা বলতে পারো, এই ফাটানো দইয়ের মধ্যে দিয়ে দেওয়া হবে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, চিনি, হলুদ। এই প্রত্যেকটা উপকরণ কিন্তু এখন এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে। এখানে আমি একেবারেই মিশ্রণটা তৈরি করে নেব।
রোস্ট তৈরি করার জন্য কিন্তু মশলাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ফুলকপি জলগুলো ঝরিয়ে নিয়েছি একটি ঝুড়িতে, আর অন্যদিকে গ্যাসটা চালু করে দিয়ে আমি একটি ফ্রেশ কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিয়েছি। এই সাদা তেলে কিন্তু এখন আমি জল ঝরিয়ে রাখা ফুলকপির টুকরোগুলোকে কিন্তু ভেজে নেব, নুন হলুদ ছাড়াই। একটু লাল লাল করে ভেজে নেব, খুব একটা বেশি লাল না, মানে মোটামুটি লাল লাল করে একটু ভেজে নেব। প্রত্যেকটা ফুলকপির টুকরোগুলোকে কিন্তু লাল করে ভেজে নিয়েছি, ঠিক এইভাবেই তোমরা কিন্তু ভেজে নেবে। আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি এখন ফুলকপির টুকরোগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। ফুলকপির টুকরোগুলোকে কড়াই থেকে তুলে নেওয়ার পর যে পেস্টটা আমি কিছুক্ষণ আগে তৈরি করে রেখেছিলাম আর তোমাদেরকে দেখালাম, সেই পেস্টটা কিন্তু আমি ঢেলে দেবো ফুলকপির মধ্যে। কারণ ফুলকপির মধ্যে যদি আমি এটা ভালো মতো মিশিয়ে রেখে দিই তাহলে কিন্তু খাবারের টেস্টটা বেশ ভালোই হবে। তার জন্য আমি প্রায় 5-6 মিনিটের মতো রেখে দিলাম। ভালো মতো এপিট ওপিট করে ফুলকপির গায়ে কিন্তু এই মশলাটা মাখিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে কড়াইতে একটু তেল দিয়ে পরিমাণ মতো, বা সর্ষের তেল বা রিফাইন তেল যে কোনো দিতে পারো, দিয়ে এখানে পরিমাণ মতো দিতে হবে। তারপর তেজপাতা, গোটা জিরে, দারচিনি আর হচ্ছে গোটা গোলমরিচ যদি থাকে তাহলে ফোড়ন দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে এরপর আমি একটা পেস্ট তৈরি করে রেখেছি, সামান্য পরিমাণ আদা আর 4-5টার মতো কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে আমি এটা এখন দিয়ে দেবো। যতক্ষণ না এই আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু তেলের মধ্যে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, কারণ আমি কিন্তু ওই মশলার টা তৈরি করার সময় কিন্তু দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন লবণ। তোমরা কিন্তু বুঝেই কিন্তু লবণটা ইউজ করো। আমি ওখানে পরিমাণটা একটু কম দিয়েছিলাম, তাই এখানে আবার কিন্তু একটুখানি লবণটা দিয়ে দিলাম। তা ভালো মতো আমার দেখো কষানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আদার গন্ধ ভাবটাও চলে গেছে। আর এখন যে ফুলকপিটা আমি তৈরি করে রেখেছিলাম, 5-6 মিনিট রেস্টে রেখেছিলাম, সেটা এখন কিন্তু আমি কড়াইতে ঢেলে দেবো। ভালো মতো কড়াইতে ঢেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর এখানে আবার ঢাকনাটা চাপা দিয়ে দিতে হবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো, মিডিয়াম টু লো ফ্লেমে। 5 থেকে 7 মিনিট পর আবারও ফিরে আসলাম, ঢাকনাটা তুলে দিলাম। দেখলাম রান্নাটা কিন্তু আমার মোটামুটিভাবে অনেকটাই হয়ে এসেছে। এরপর আমি আর ঢাকনা চাপা দেব না, এইভাবেই কিন্তু কিছুক্ষণ হতে দেব রান্না আরও। আর এখন আমি কিন্তু 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কারণ রান্নার শেষ মুহূর্তে যদি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দাও, সব রান্নার ক্ষেত্রে না, কিছু কিছু রান্নার ক্ষেত্রে, তাহলে কিন্তু তার রান্নার গন্ধটা বা মানে গন্ধটা কিন্তু বেশ ভালোই আসে, তাই আমি সেরকমভাবে দিয়ে দিলাম। তাই কিছুক্ষণ আর একটু রান্না হতে দেবো। আর রান্নার শেষ মুহূর্তে কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ফুলকপির রোস্ট রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এখন আমি শেষে গরম মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর একদম কিন্তু মাখো মাখো টাইপেরও চলে এসেছে। আর ফুলকপির রোস্টটা কিন্তু একটু মাখো মাখো হলেই কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর গ্রেভিটা দিয়ে খেতে ভালো লাগে। তোমরা কিন্তু এই ফুলকপির রোস্ট তোমার রুটি, নান, পরোটা এগুলোর সাথে তোমরা কিন্তু ট্রাই করতে পারো, খুব খুব ভালো লাগবে। নানের সাথে ট্রাই করলে কিন্তু অসাধারণ লাগে কিন্তু খেতে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। আর এইভাবেই আমার পাশে থেকো, তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবারও অন্য একটি ব্লগে।